হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Habibur Rahman Selim. Basically Sultan Dine উদ্বোধন হয়েছে অনেক দিন হয়ে গেছে সিলেটের জিন্দাবাজারে। আর এতটা ক্রাউড ছিল বিগত দিনগুলোতে, আসলে যাওয়া হয় নাই। আজকে ভাবছিলাম বড় ভাইয়েরা ট্রিট দিতেছিল, ভাবছিলাম যে যাব, গিয়া যে সিরিয়াল যে অবস্থা, টাকা দিয়া খাবো তাও আবার সিরিয়াল ধরে, আসলে এই জিনিসটা আমার সবচেয়ে বেশি খারাপ লাগে। তারপরে তো ভাইয়ে বড় ভাইয়ে ট্রিট দিবা যেহেতু, আস্তে আস্তে চেষ্টা করলাম যে লাইন ধরে সিরিয়াল নিয়ে পাওয়া যায়। দীর্ঘ প্রায় দশ পনেরো মিনিট অপেক্ষা করার পরে আসলে আমাদের নাম্বার আসে, সিরিয়াল আসে আর কি। সিরিয়াল ধরে যেহেতু যেতে হচ্ছে ভিতরের দিকে, আমরা সিরিয়ালের জন্য আমার বড় ভাই জনি ভাই অপেক্ষা করতেছেন, আর আমরা সবাই অপেক্ষাতে আছি আর কি। দেখা যাক ফাইনালি ফাইনালি আসলে প্রচুর ক্রাউড আছে। এখন রাত প্রায় দশটা বাজে, তারপরে তো ক্রাউড। আসলে সিলেটের মানুষ অনেকেই কাচ্চি লাভার আছে, অনেক মানুষ লাইন ধরছে কাচ্চি খাওয়ার জন্য। সকাল থেকে আসলে লাইন, সকাল থেকে লাইন ধরার কারণে আমরা সকালে যাই নাই। আমরা ভাবছিলাম লাস্ট টাইমে যাব, দশটার দিকে ক্লোজের আগ মুহূর্তে যাব। আসলে ক্লোজের আগ মুহূর্তে গিয়েও এই অবস্থা হবে জানলে আর জীবনও যাইতাম না। আর কাচ্চি, <laughs> আমি এর আগে যত কেন কাচ্চি বিরিয়ানি খা খাইছি, আমার আমার খাওয়া সবচেয়ে বাজে কাচ্চি হচ্ছে সুলতান ডাইনের কাচ্চি। আসলে আমি জানি না এটা আমার কেন মনে হয়েছে এতটা খারাপ লাগছে খাওয়াতে, বা আমি কোনো ধরনের স্বাদ পাই নাই। বিশেষ করে ঘ্রাণ তো নাই বললেই চলে। আমার বড় ভাই বলতেছেন যে ভিডিও করার কোনো দরকার নাই, মানে মানে খাওয়া দাওয়া শেষ করে <laughs> চলে যাই আমরা। ভাই আমার বারবার নিষেধ করতেছিলেন ভিডিও না করার জন্য। বেসিক্যালি যেহেতু আমাদের।